রাজ্যের সমস্ত কৃষকের জন্য এবার দারুণ সুখবর, নবান্ন থেকে বড় ঘোষণা করা হলো। আজকেই বাকি সব Krishak Bandhu প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর আর্থিক সহায়তা দেওয়া হলো। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন উনত্রিশে জুলাই থেকেই বীরভূমের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করার কাজ শুরু হয়েছে। ধীরে ধীরেই তারপর থেকে বিভিন্ন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন সময় ঢুকেছে। তবে এবার বড় খবর সামনে এলো, Krishak Bandhu প্রকল্পের সবাইকেই পেমেন্ট দিয়ে দেওয়া হলো, আর কেউ বাকি নেই। আজকের মধ্যেই দিয়ে দেওয়া হবে, এমনকি দেওয়াও হচ্ছে, অনেকেই পাচ্ছে। তো আপনি যদি এখনও পর্যন্ত Krishak Bandhu প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে কি আপনি আর পাবেন না, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি আর ঢুকবে না? কবে ঢুকবে আপনার, আপনি কি করতে পারেন এই মুহূর্তে, তা জানানো হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, নবান্ন থেকে বড় ঘোষণা, কিছু কিছু কৃষককে দুইটি কিস্তি একসঙ্গে দশ হাজার প্লাস চার হাজার এমন দেওয়া হচ্ছে। কারা কারা দুইটি কিস্তি একসঙ্গে পাচ্ছে এবং আপনি যদি Krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা কবে ঢুকবে, বড় ঘোষণা করলো নবান্ন। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটাই বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি আবারও বলবো সম্পূর্ণ দেবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। ইতিমধ্যেই বন্ধুরা আপনারা জানেন, গত উনত্রিশে জুলাই তারিখ থেকে খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে। আর আপনাদেরকে বলে রাখি, খারিফ সিজন দেওয়ার সময়সীমা কি রয়েছে সরকারের নির্দেশিকা অনুযায়ী এপ্রিল মাস থেকে শুরু হয় আর সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু চলে। অর্থাৎ এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত কিন্তু খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ চলে রানিং। আর এটি কিন্তু আগস্ট মাস চলছে, এখনও পরবর্তী মাসটা বাকি রয়েছে। আর আপনাদের সুবিধাতে বলে রাখি, এই Krishak Bandhu প্রকল্পের পেমেন্টটি কিন্তু ট্রেজারি থেকে এনএফটির মাধ্যমে দেয়া হচ্ছে, অর্থাৎ কোনো রকমের ডিবিটি সিস্টেম এখানে অ্যাপ্লাই হয়নি। যদি ডিবিটি সিস্টেম অ্যাপ্লাই হতো তাহলে সবার ব্যাংক অ্যাকাউন্টে একই সঙ্গে ঢুকে যেত, কিন্তু এখানে অন্যান্য প্রকল্পের মতন করা হয়নি। এখানে শুধুমাত্র ট্রেজার থেকে এনএফটির মাধ্যমে রিলিজ করা হচ্ছে ফান্ড। বিভিন্ন পশ্চিমবঙ্গে তেজার রয়েছে, আলিপুর তেজার রয়েছে, মুর্শিদাবাদ তেজার রয়েছে, তারপর আপনার কোচবিহার তেজারি রয়েছে, তো বিভিন্ন তেজারি রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গে। তাই বিল যেরকম যেরকম আসছে ঠিক সেরকম ফান্ড অনুযায়ী ক্যাশ রিলিজ করা হচ্ছে, তার জন্যই মূলত দেরি হচ্ছে। তো আজকে হলো ষোলোই আগস্ট, আবারও কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে Krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকেছে। আপনাদেরকে বলে রাখি, যদি আপনার এক একরের কম জমি থাকে এবং আপনি যদি একজন রেগুলার উপভোক্তা হন, মানে প্রতি কিস্তি সঠিক সময় পেয়ে যান, এরকম যদি হয় তাহলে আপনি কিন্তু এক একরের কম থাকলে পাবেন দু হাজার, আর এক একরের বেশি থাকলে আপনি পাবেন পাঁচ হাজার রুপিস। তো তাহলে এবার আমরা জেনে নেব কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুইটি কিস্তি একসঙ্গে অর্থাৎ দশ হাজার বা চার হাজার রুপিস করে কারা কারা পাচ্ছে।
আপনাদেরকে বলে রাখি, গত দু হাজার চব্বিশ সালের রবি সিজনের কিস্তি অনেক কৃষকেরাই পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি বা ডিউ হয়ে রয়েছে। তো যে সকল কৃষকদের গত মাস বা গত কিস্তি রবি সিজনে তা ঢোকেনি, তাদের রবি প্লাস খারিফ একই সঙ্গে ডবল কিস্তি ঢুকে যাচ্ছে। এরকম কিন্তু অনেকেই রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আর এখন বর্তমানে কিন্তু বন্ধুরা Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস আপনারা খুবই সহজে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে চেক করে নিতে পারবেন। কীভাবে চেক করতে পারবেন আপনার Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস তা নিয়ে আমরা ভিডিও দিয়েছি চ্যানেলে, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। আজকেও মূল বক্তব্য হলো Krishak Bandhu প্রকল্পের অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে Krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকেছে, যাদের ঢুকেনি তাদের আজকে বা কালকের মধ্যে ঢুকে যাবে। যেমনটা আমি সময়সীমা বললাম, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত এখনো মেলা সময় রয়েছে, এর মধ্যে আপনি পেয়ে যাবেন, কোনো রকমের দুশ্চিন্তা করবেন না। ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি জানাতে পারেন। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এবার দারুণ সুখবর, নবান্ন থেকে বড় ঘোষণা করা হলো। আজকেই বাকি সব Krishak Bandhu প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর আর্থিক সহায়তা দেওয়া হলো। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন উনত্রিশে জুলাই থেকেই বীরভূমের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করার কাজ শুরু হয়েছে। ধীরে ধীরেই তারপর থেকে বিভিন্ন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন সময় ঢুকেছে। তবে এবার বড় খবর সামনে এলো, Krishak Bandhu প্রকল্পের সবাইকেই পেমেন্ট দিয়ে দেওয়া হলো, আর কেউ বাকি নেই। আজকের মধ্যেই দিয়ে দেওয়া হবে, এমনকি দেওয়াও হচ্ছে, অনেকেই পাচ্ছে। তো আপনি যদি এখনও পর্যন্ত Krishak Bandhu প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে কি আপনি আর পাবেন না, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি আর ঢুকবে না? কবে ঢুকবে আপনার, আপনি কি করতে পারেন এই মুহূর্তে, তা জানানো হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, নবান্ন থেকে বড় ঘোষণা, কিছু কিছু কৃষককে দুইটি কিস্তি একসঙ্গে দশ হাজার প্লাস চার হাজার এমন দেওয়া হচ্ছে। কারা কারা দুইটি কিস্তি একসঙ্গে পাচ্ছে, এবং আপনি যদি Krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা কবে ঢুকবে, বড় ঘোষণা করলো নবান্ন। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটাই বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা ভিডিওটি আবারও বলবো সম্পূর্ণ দেবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। ইতিমধ্যেই বন্ধুরা আপনারা জানেন গত উনত্রিশে জুলাই তারিখ থেকে খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে। আর আপনাদেরকে বলে রাখি, খারিফ সিজন দেওয়ার সময়সীমা কি রয়েছে সরকারের নির্দেশিকা অনুযায়ী এপ্রিল মাস থেকে শুরু হয় আর সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু চলে। অর্থাৎ এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত কিন্তু খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ চলে রানিং।
আর এটি কিন্তু আগস্ট মাস চলছে, এখনও পরবর্তী মাসটা বাকি রয়েছে। আর আপনাদের সুবিধাতে বলে রাখি, এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কিন্তু ট্রেজারি থেকে এনএফটির মাধ্যমে দেয়া হচ্ছে, অর্থাৎ কোনো রকমের ডিবিটি সিস্টেম এখানে অ্যাপ্লাই হয়নি। যদি ডিবিটি সিস্টেম অ্যাপ্লাই হতো তাহলে সবার ব্যাংক অ্যাকাউন্টে একই সঙ্গে ঢুকে যেত, কিন্তু এখানে অন্যান্য প্রকল্পের মতন করা হয়নি। এখানে শুধুমাত্র ট্রেজার থেকে এনএফটির মাধ্যমে রিলিজ করা হচ্ছে ফান্ড। বিভিন্ন পশ্চিমবঙ্গে তেজার রয়েছে, আলিপুর তেজার রয়েছে, মুর্শিদাবাদ তেজার রয়েছে, তারপর আপনার কোচবিহার তেজারি রয়েছে, তো বিভিন্ন তেজারি রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গে। তাই বিল যেরকম যেরকম আসছে ঠিক সেরকম ফান্ড অনুযায়ী ক্যাশ রিলিজ করা হচ্ছে, তার জন্যই মূলত দেরি হচ্ছে। তো আজকে হলো ষোলোই আগস্ট, আবারও কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকেছে। আপনাদেরকে বলে রাখি, যদি আপনার এক একরের কম জমি থাকে এবং আপনি যদি একজন রেগুলার উপভোক্তা হন, মানে প্রতি কিস্তি সঠিক সময় পেয়ে যান, এরকম যদি হয় তাহলে আপনি কিন্তু এক একরের কম থাকলে পাবেন দু হাজার, আর এক একরের বেশি থাকলে আপনি পাবেন পাঁচ হাজার রুপিস। তো তাহলে এবার আমরা জেনে নেব কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুইটি কিস্তি একসঙ্গে অর্থাৎ দশ হাজার বা চার হাজার রুপিস করে কারা কারা পাচ্ছে। আপনাদেরকে বলে রাখি, গত দু হাজার চব্বিশ সালের রবি সিজনের কিস্তি অনেক কৃষকেরাই পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি বা ডিউ হয়ে রয়েছে। তো যে সকল কৃষকদের গত মাস বা গত কিস্তি রবি সিজনে তা ঢোকেনি, তাদের রবি প্লাস খারিফ একই সঙ্গে ডবল কিস্তি ঢুকে যাচ্ছে। এরকম কিন্তু অনেকেই রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আর এখন বর্তমানে কিন্তু বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা খুবই সহজে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে চেক করে নিতে পারবেন। কীভাবে চেক করতে পারবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস তা নিয়ে আমরা ভিডিও দিয়েছি চ্যানেলে, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। আজকেও মূল বক্তব্য হলো কৃষক বন্ধু প্রকল্পের অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকেছে, যাদের ঢুকেনি তাদের আজকে বা কালকের মধ্যে ঢুকে যাবে। যেমনটা আমি সময়সীমা বললাম, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত এখনও মেলা সময় রয়েছে, এর মধ্যে আপনি পেয়ে যাবেন, কোনো রকমের দুশ্চিন্তা করবেন না। ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি জানাতে পারেন।